আজকে আপনাদেরকে একটা মজার ঘটনা দেখাবো। আমি নিজেও আশ্চর্য হয়ে গেলাম। আমি যে গার্ডেনিং ব্যাগগুলো তৈরি করেছি, সেই ব্যাগগুলোতে আমার একটা কদবেল গাছ ছিল। তো গাছের গোড়াটা দেখলাম মাটি পড়ে আছে। তো মাটি পড়ে আছে, নিশ্চয়ই ইঁদুরের উপদ্রব, কারণ ছাদ বাগানে কিন্তু আমার ইঁদুর কখনোই ছিল না। তো দেখে আমার সন্দেহ হলো। তো কদবেল গাছটা সরিয়ে নিয়ে আসলাম। নিয়ে এসে দেখলাম এই যে এইসব জায়গায় ফুটা করে দিয়েছে ইঁদুর। তারপরে একটা ইঁদুর বের হয়ে গেল। বের হয়ে যাওয়ার পর দেখলাম এই যে বাচ্চা চারটে ইঁদুর। তো এই চারটে ইঁদুর মারলাম, মেরে গাছটাকে এখান থেকে সরালাম, সরিয়ে একটা ফলের ক্যারোটে বসালাম। তো দেখাচ্ছি আপনাদেরকে। তো চিন্তা করতে পারেন ইঁদুর কিভাবে গাছের গোড়ার ভিতরে ফুটা করে ঢুকে যায়। আশ্চর্য, কখনই এরকম হয় নাই। এই প্রথম দেখলাম আমি এই ঘটনাটা ঘটলো। এই যে এখানে চারটে ইঁদুরের বাচ্চা, আর বড় ইঁদুরটা মারতে পারি নাই, দৌড়ায় চলে গেছে। আর কদবেল গাছটা কোথায় এনে বসিয়েছি সেটা আপনাদেরকে দেখাবো। সকাল থেকে এসে এই কষ্ট করতেছি, মানে বাগানটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করি কিছুদিন পর পরই, সেই জন্যই ধরতে পেরেছি। এই যে এই কদবেল গাছটা ছিল, এটা এটা এনে এখানে এই ফলের ক্যারোটে বসালাম। এখন আর জায়গা নাই, এই ফলের ক্যারোটটা খালি ছিল, এটাতে বসিয়ে দিলাম। কি আর করব, কারণ এখন মনে হয় আর গার্ডেনিং ব্যাগ রাখা যাবে না, এটার ভিতরে ইঁদুর ঢুকে, ইঁদুর ঢুকে বাসা বাঁধা, বাসা বাঁধে। তো কি করব আসলে, গাছ ছাদ বাগানে লাগাই, বিভিন্ন রকমের প্রবলেম দেখা দেয়, করার কিচ্ছু থাকে না। এত পরিষ্কার পরিচ্ছন্ন রাখি, তারপরও ইঁদুর ঢুকে বাসা বাঁধে। তো যাই হোক, ধরতে পেরেছি আর বাচ্চাগুলো মেরে ফেলেছি। এখন এই ইঁদুর আর এখন আপাতত আমার কয়েকটা গার্ডেনিং ব্যাগ আছে, ওইগুলো যদি ফুটা করে দেয় তা মুশকিল। এখন থেকে আমার গার্ডেনিং ব্যাগে গাছ রাখা যাবে না। গাছ রাখতে হলে এখন আমার বড় বড় ওই যে প্লাস্টিকের টব আছে, বালতি আছে, এগুলোতেই বসাতে হবে। গার্ডেনিং ব্যাগগুলো ফুটা করে এই যে এইভাবে, এই যে দেখুন চারটা ইঁদুরের বাচ্চা, এই যে একটা, চারটা না পাঁচটা, এই যে, এই যে একটা, এই যে একটা, এই যে একটা, এই যে একটা। চিন্তা করতে পারেন কি অবস্থা বাগানে। এই পাঁচটা বাচ্চা মেরেছি, এটার ভিতরে এই বাসা বেঁধেছিল। এখন এখানে ছিল গাছটা, এখান থেকে সরিয়েছি। এই যে দেখুন মাটি, এগুলো মাটি পরে সরাবো, মাটি এগুলো পরে সরাবো। এখন এই গাছটাকে কিছু করেছি কিনা জানি না। এখানে প্লাস্টিকের তিনটা গার্ডেনিং ব্যাগ আছে, দেখতে হবে, চেক করতে হবে পরে। এখন আজকে আর চেক করতে পারবো না, আজকে যতটুকু করেছি। তো দেখলেন ইঁদুরের বাচ্চা, ইস, তা ধরতে পেরেছি। এখন সাবধান হয়ে যাব, এখন আর ইঁদুরের উপদ্রব হবে না। তো সকাল থেকে এসে এই কাজগুলো করেছি, মানে কি করব। এখন গাছটাতে একটু পানি দিয়ে দেই, পানি দেই নাই, গাছটা বস বসালাম তো পানি দিতে হবে, একটু পানি দিয়ে দেই। গাছটা আনা আমি বসিয়ে দিয়েছি, মাটি সরাইনি, যেরকম মাটি ছিল যেভাবে ছিল সেভাবে বসিয়ে দিয়েছি। সকালবেলা এসেছিলাম পানি দিতে, পানি দিতে এসে দেখি দুইটা আম ছিল আমার টবের গাছে, আমগুলোকে নিয়ে গেছে, মনটা খারাপ। তারপরে দেখুন এই যে ইঁদুরের উপদ্রব, আসলে কি যে করি। একটু পানি দিয়ে দিলাম মাটিটা বসার জন্য ঠিক মতো। তো কন্টেনারেই বসালাম, কন্টেনার যদিও একটু চ্যাপ্টা ধরনের, যাই হোক দেখি এটাতেই গাছটা রাখার চেষ্টা করব। এটা বীজের গাছ, বীজের গাছেও কিন্তু ফুল আসে। আমার যেমন শরীফা গাছ, মানে আতা গাছে আমার ফুল এসেছে। এই যে এটা বীজের গাছ, সবেদা গাছ, এটাতেও ফুল এসেছে। একটু সময় লাগে কিন্তু ফল আসবে। তো যেহেতু আতা গাছেও ফুল চলে এসেছে, আতা গাছটাও চার পাঁচ বছরের হয়ে গেছে। তো আতা গাছেও যেহেতু ফুল আসছে, ইনশাল্লাহ কদবেল গাছেও ফুল আসবে। তারপর গাছগুলোকে একটু সরালাম, গুছালাম, এগুলো আবার পরিষ্কার করব বিকালে এসে, এখন আর করব না। অনেক কাজ করেছি ঘেমে একাকার। এই যে আমার শরীফা গাছে যে ফুল এসেছে, আতা গাছ, এটা কিন্তু আমার আতা না শরীফা সঠিক জানি না আমি, শরীফা মনে হয়।
শরীফা তো আতা তো উপরদা একটু ইয়া ইয়া থাকে, শরীফাতে তো মনে হয় এরকম না। তো এখানে দুইটা ইয়া বড়ই গাছ আছে, আর ওই পাশে আছে জামরুল, চারটা জামরুল ধরে আছে। তো এখান থেকে জায়গাটাও পরিষ্কার করতে হবে, খোলামেলা রাখলে আর ইঁদুর আসতে পারবে না। চাপায় চাপায় রাখছিলাম, গ্রীষ্ম ও খরা দেখা অতিরিক্ত গরম, সেই জন্য কিছু কিছু গাছ এখানে জমিয়ে রেখেছিলাম। এই জমানোর কারণেই এই অবস্থাটা হয়েছে। এই যে দেখুন আমার জামরুল, চারটা জামরুল ধরছে মাশাআল্লাহ। যাই হোক, আল্লাহ যা করে যেটুক দেয় এইটুকুই যথেষ্ট। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, shobujer chowaর পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।